আলমগীর ছেলে।
বাইন্দেছে কেটা? কে? তোমার কথায়, তোমার কথায়
মনোয়ার আবার আলমগীর কিটা?
বাইন্দেছ কিটা ওরে? কেন চুরি করেছে? ওর জন্য আইন আছে।
দুইজন লোক পঞ্চম শ্রেণীর একটি ছাত্রকে নির্যাতন করেছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমি তাৎক্ষণিকভাবে অফিসার ফোর্স প্রেরণ করে অভিযুক্ত দুইজনকে আটক করতে সক্ষম হই। ভুক্তভোগীর পরিবারের অভিযোগের প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।